এই ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড় করে চলতেছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন এরকম পরিস্থিতি হয়েছে, কিন্তু এখন কোন দল ক্ষমতায় না থেকেও এমন পরিস্থিতি, অর্থাৎ বক্তাকে স্টেজে বসেই কোনো এক নেতা গালাগালি করছে অকাট্য ভাষা, যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি।
উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নেগাত, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে বলে জানিস আই কম নেগাত, একদম বাস্ত করে দেবো সব, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিহাদব লোক কম নেগাত, ফকর ফকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ও
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই শোনেন, আমার আমি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম। বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নেগাত, ফকর ফকর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ত করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদের শুনলে নামাজ পড় না ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নেগাত, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে বলে জানিস আই কম নেগাত, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে আমাকে।
ভাই, এই বিষয়টা কখনোই মেনে নেওয়া যায় না। এই বক্তাটার নাম হচ্ছে কবির বিন সামাদ, ভালো একজন মানুষ, কিন্তু আওয়ামী লীগ যখন শাসন করেছে তখন কিন্তু প্রতিটি স্টেটে, প্রতিটি গ্রাম বা মহল্লা যেখানে মাহফিল হয়েছে তারা ক্ষমতার বড়াই দেখিয়ে, ক্ষমতার গরম দেখিয়ে কিন্তু বক্তাদেরকে অকাট্য ভাষায় গালাগালি করেছে, মারতে গিয়েছে এবং অনেক হেনস্থর ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। এখন কোনো দল ক্ষমতা নাই, তারপরও কিছু কিছু দল আছে, সংগঠন আছে, তারা মনে করছে আমরাই ক্ষমতায়, তারা এরকম তাদের ক্ষমতায় না যেও ক্ষমতার অপব্যবহার করছে। এই বিষয়গুলো আপনি কোন চোখে দেখেন, কতটা যুক্তিযুক্ত? বর্তমান সোশ্যাল মিডিয়া এই বিষয়টা তোলপাড় করে চলতেছে। এই ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত দান করুক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।